নদিয়ার কৃষ্ণনগরের ছাত্রীর হত্যাকাণ্ডের এবার নয়া মোড়। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত দেবরাজ সিং এর মামাকে। রবিবার সকালে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় নিয়ে আসা হয়েছে তাকে। আমাদের সাথে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে সায়ন মোদক। সায়ন, এই মুহূর্তে কি পরিস্থিতি, এই যে ধৃতকে ধরা হয়েছে ইতিমধ্যেই, ধৃতের মামাকে?
আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ তেজরাজ সিং এর মামা, তার নাম হচ্ছে তেজরাজ সিং এর মামাকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম হুম
তাকে গুজরাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। কুলদেব সিং, তার মামার নাম কুলদেব সিং, তাকে গ্রেপ্তার করা হয়েছে গুজরাট থেকে। অর্থাৎ দীর্ঘদিন ধরে তাকে মানে যে অভিযুক্ত তেজরাজ সিং, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ এখনো পর্যন্ত। ঘটনা ঘটার পর তারপর থেকে নিখোঁজ হওয়ার পর আজ কিন্তু তার মামাকে খুঁজে পেয়েছে কোতোয়ালি থানার পুলিশ, গুজরাট থেকে তুলে নিয়ে এসছে। আজ কৃষ্ণনগর কোতোয়ালি থানায় সাড়ে এগারোটা নাগাদ ঢোকানো হলো অভিযুক্তের মামাকে। এখন তদন্ত চলবে, তদন্তের পর আদৌ তেজরাজ কোথায় আছে না আছে খুঁটিনাটি সমস্ত বিষয় জানার চেষ্টা করবে। এরপর হয়তো দেবরাজ তেজরাজ সিং তাকে হয়তো গ্রেপ্তার করা হতে পারে। এখন পুরো সম্পূর্ণ বিষয়টি তদন্ত সাপেক্ষ। রশ্মিতা।
ধন্যবাদ, ধন্যবাদ সায়ন, তুমি থাকো আমাদের সাথে। যেরকমটা আপনারা শুনলেন যে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে দেবরাজ সিং তার মামাকে, যার নাম হলো কুলদেব সিং। আর সেখানেই কিন্তু কৃষ্ণনগর কোতোয়ালি থানায় নিয়ে আসা হয়েছে তাকে। সূত্রের খবর, তদন্তের স্বার্থেই তাকে থানায় হাজির করানো হয়েছে। আরো জানা গিয়েছে, মূলত অভিযুক্তকে ধরার উদ্দেশ্যেই পুলিশের এই পদক্ষেপ নিয়েছে। পশ্চিমবঙ্গের বাইরে সম্ভবত উত্তরপ্রদেশ থেকে, যেরকমটা আপনারা শুনলেন যে গুজরাট থেকে তার অভিযুক্তের মামাকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই।